আসসালামু আলাইকুম। যশোর বোর্ডের SSC 25-এর পরীক্ষার্থীরা, তোমাদের কৃষিশিক্ষার বহু নির্বাচনী সমাধান এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা হচ্ছে সেট ঘ অনুযায়ী আনসার। তোমাদের সেট আলাদা হতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু আনসারগুলো কিংবা প্রশ্নগুলো সেমই থাকবে। সো একের আনসার হচ্ছে 4, 2-এর 1, 3-এর 2, 4-এর 4, 5-এর 4, 6-এর 3, 7-এর 1, 8-এর 2, 9-এর 2, 10-এর 2। তারপর এখানে আমাদের 11-এর 4, 12-এর 4, 13-এর 2, 14-এর 3, 15-এর 3, 16-এর 2, 17-এর 4, 18-এর 4, 19-এর 4, 20-এর 1, 21-এর 4, 22-এর 1, 23-এর 1, 24-এর 2, 25-এর 2। তো সো ভিডিওটি পজ করে তোমরা চাইলে দেখতে পারো কিংবা স্ক্রিনশট নিয়েও রাখতে পারো। কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানাবা এবং ফ্রেন্ডসের কাছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবার জন্য তারা দেখে উপকৃত হতে পারে। আর আমাদের চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত বোর্ড সলিউশন update সমস্ত কিছু পাওয়ার জন্য আর কি সাজেশন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।